এটা কিসের হিন্ট যে তৃণমূল কংগ্রেস তাদের যাবতীয় অ্যালার্জি, ঘামাচি সবকিছু ভুলে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রার্থী, এত মিছিল, এত র্যালি, এমনকি আশিস বন্দ্যোপাধ্যায় র্যালি দেখাচ্ছিলাম, অস্ত্র হাতে মিছিল, যদিও এটা একটা পার্ট অফ ট্র্যাডিশন, কিন্তু তাহলেও সেটা নিয়েও সমস্যা তৈরি করেছিল, অনেক প্রশ্ন করেছিল তৃণমূল কংগ্রেস। বাট আজকে তৃণমূল কংগ্রেসের হলোটা কি? এত মিছিল, এত র্যালি, গেরুয়া পতাকা, গেরুয়া উত্তরীয়, গেরুয়া পাগড়ি,
মানে আমার মনে হয় যা কিছু মিডিয়া, কিছু মানুষ, কিছু পলিটিক্যাল পার্টি যে এক্সপেকটেশনটা করেছিল সেটা ডিভাস্টেশন হয়ে গেছে। মানে এই যে একটা মারামারি হলো না, ঝামেলা হলো না,
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্সপেকটেশন ছিল স্যার, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্সপেকটেশন ছিল না।
তাতে অনেকের টিআর বলতে দিন আমাকে, আমি বলি তাতে না না আমি বলছি মানে অনেক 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 আরে ভাই অনেক অ্যাড এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট হতো যে খুব এক মিনিট পর পর অ্যাড দিতে হবে, কারণ টিআরপি বাড়বে, এইসবগুলো ছিল।
আপনি মিডিয়ার ঘাড়ে চাপাচ্ছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় আজও বলেছেন শিলচরে গিয়ে বলেছেন আজকে নাকি দাঙ্গার দিন, আজকেও বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের তো ভুল প্রেডিকশন হয়ে গেল।
এখন ব্যাপারটা হচ্ছে যখন রামনবমী নিয়ে একটা বিরোধিতা মনে হচ্ছিল কেউ করছে, তখন বলছিলেন রাম তো সবার, বিরোধিতার কি আছে। এখন সবাই যখন একাত্ম হয়ে গেছে রাম নিয়ে, তখন বলছে এই বাবা রাম নিয়ে সবাই কেন একাত্ম হবে, এটা তো বিজেপির রাম।
আমি তো শুরুতেই বললাম, আপনি শুরুতে শোনেননি, আমি বললাম দের আয় পর দুরুস্ত আয়, রামকে ভরসা যদি হয় তাহলে নিঃসন্দেহে মোস্ট welcome, কিন্তু এটা কি শুধুমাত্র নির্বাচনের আগে?
না না আমি বলছি সেটাই বলছি, তার মানে ঝামেলা হলে বলবেন, ঝামেলা হলে বলবেন রাম তো সবার, কেন বিরোধিতা?
আমাকে এটা বলুন, নির্বাচনের আগে?
বিরোধিতা না করলে বলবেন ও বাবা রাম তো বিজেপির, কেন আবার আপনারা একসঙ্গে হয়ে গেলেন? দেখুন যাদবপুর নিয়ে যে তর্কটা হচ্ছে সেটা একটা সিপিএম পার্টির সঙ্গে বিজেপি পার্টি, সেটা এই তর্ক হবে।
ঠিক
কিন্তু আপনি যদি বলেন যে রামনবমী পুজোটা, ধরুন আমি দুর্গাপূজায় যখন আমি অঞ্জলি দিতে যাই, কোনো জায়গায় যদি একটা ভিড় দেখি অন্য মন্দিরে চলে যায়, যে ওখানে ফাঁকা আছে যায়। কারো যদি রামের পুজো করার থাকে গেটের সামনে কেন করতে হবে? 8B বাস স্ট্যান্ডেও তো হচ্ছে, ঢাকুরিয়াতেও তো হচ্ছে, কোথাও একটা জয়েন করলেই হলো। তার মানে জবরদস্তি একটা জায়গাতে করতে হয় মোটিভেটেড হয়ে।
তাহলে ইফতারটাও তো অন্য জায়গায় করা যেতে পারে মণিশঙ্কর দা, তাহলে ইফতারটাও তো অন্য জায়গায়।
বাংলাতে যদি কোনো পুজো করতে হয়, রামনবমীকে যদি আলাদা গুরুত্ব দিতে হয়,
উপদ্রুত
না না
ভাই
অঞ্চল মানে আপনি
ইফতার
তোমার সময় বলিনি, অপূর্ব আমি বলিনি, আমিও বলিনি, তুই 5 সেকেন্ড 10 সেকেন্ড করে নিয়েছো, আমি বলিনি,
না না আমি জাস্ট মণিশঙ্করদা, যাদবপুর বিশ্ববিদ্যালয়টা কি আপনাদের রাজত্বে উপদ্রুত অঞ্চল হয়ে গেছে?
না, এটা কি দেশের মধ্যে দেশ আরেক দেশ?
আমি বলছি যে না, কেন বলছি, আমি কেন শেষ করতে দাও, শেষ করতে ভাই আমার সময়টা শেষ করতে 1 মিনিট দাও
উপদ্রুত অঞ্চল হয়ে গেছে যাদবপুরটা? আপনারা কি দুধকলা খাইয়ে বামেদেরকে পালন পোষণ করছেন?
আচ্ছা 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 আচ্ছা
তো,
না, শেষ করে নিন, শেষ, প্লিজ
বলুন। আচ্ছা,
তারপরে বলবে।
প্লিজ প্লিজ প্লিজ, এটুকু সৌজন্য দেখান, শেষ করে নিন।
আমি বলছি যে একটা ব্যালেন্স অফ কনভিনিয়েন্স ইনকনভিনিয়েন্স বলে একটা কথা আছে, তুমিও লয়ের স্টুডেন্ট, তুমি জানো সেটা কি, যে ধরলাম যে রামনবমীর পুজো হবে, তাতে কি হতে পারে, আর পুজোটা করতে দিলে কোনো ঝামেলা হতে পারে কিনা, যদি না করতে দিই এমন কারণ,
আরে ঝামেলা বিষয়টা আসছে কোত্থেকে?
ঝামেলার প্রশ্ন আসছে কি করে মণিদা?
যদি না করতে দিই তাহলে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু ভাই হলে তুমি কি করবে, তখন বলবে কেন কন্ট্রোল করলে না,
একটা পুজোতে ঝামেলার প্রশ্ন আসছে কিভাবে? বলে তুমি কি ঝামেলার প্রশ্ন আসছে কিভাবে?
হবে কেন?
প্রশ্ন আসছে তো।
কোথায় ইফতার পার্টিতে ঝামেলার প্রশ্ন আসে না কেন?
আর শুনুন, কেন কেন ইফতার পার্টি একটা ট্র্যাডিশনাল হয়ে আসছে,
কেন মানে?
ও রামনবমী
ও আচ্ছা আচ্ছা,
তুমি জানো বাংলায়, তুমি
ট্র্যাডিশন নয়।
রামনবমীটা ট্র্যাডিশন নয়, রামনবমীটা ট্র্যাডিশন নয়,
বাংলাতে না নিশ্চয় আমাদের
তাহলে তো
ইফতার পার্টিটা ট্র্যাডিশন।
পশ্চিমবাংলায় নয়, তুমি জানো, শোনো
মহরমের প্রসেশনও বের
আপনার পুরো নাম
ধৈর্য ধরে
করানো উচিত নয়।
মণিশঙ্কর
শোনো, ধৈর্য
তাহলে তো
চট্টোপাধ্যায় দাদা,
ধরে শোনো,
রাম
আপনার পুরো নাম মণিশঙ্কর চট্টোপাধ্যায়।
তোমার তুমি শুধু শোনো শোনো শোনো, হ্যাঁ শুনে নাও, শুনে নাও,
এই ট্র্যাডিশনও আমাকে আপনাকে শিখিয়ে দিতে হবে?
না না,
কিছু বলার নেই,
এইখানে
সময় শেষ।
না না, তাহলে তো মহরমের প্রসেশনও বের করানো উচিত
কিছু বলার নেই।
মণিশঙ্কর বাবুর মনে হচ্ছে রামনবমী ট্র্যাডিশন
নয়।
আমরা শোনো, তোমরা একটা, তুমি জানো
নয়, কিন্তু আফসোস হচ্ছে। মণিশঙ্কর, শুনুন না মণিশঙ্কর বাবু,
আসলে আপনারা
বাংলায় ইঁদুর পুজো হয়,
আপনার ট্র্যাডিশন মনে হচ্ছে
মনিদা,
বাংলায় ইঁদুর পুজো
না।
আপনারা যে নোংরা ট্র্যাডিশনটা বাংলা এনেছেন সেইটা শিকার যান।
হয় জানো না, বাংলায় ইতু পুজো হয় জানো?
আপনারা হিন্দু বিরোধী,
তুমি জানো পুজোগুলো
পুজো বলুন, এক
আপনারা হিন্দু
ভাই, কটা
সেকেন্ড
বিরোধী,
পুজো জানো বাংলায়?
বলুন, ইতু পুজো, ইতু
আপনারা হিন্দু বিরোধী।
তুমি জানো বাংলায় ইতু
পুজো, এক সেকেন্ড, এক
এক এক করে,
পুজো হয়?
সেকেন্ড, এক সেকেন্ড, ওকে, ইতু পুজো বলুন।
এক এক করে, এক এক করে, সময় শেষ একদম,
বাংলাতে ইতু পুজো হয়। ইতু পুজো গেটটাতে করলে তুমি বলো ইতু পুজোটা কি বলবে তো? তুমি
10 সেকেন্ড।
না
জানো ইতু পুজো কি জিনিস?
আপনি একটা কথা বলুন, আপনি একটা কথা বলুন,
আমরা গ্রাম বাংলায় করি।
সব জানি তো পুজো,
আপনি মতাবলতারি করবেন না।
এবার আমি বলবো ইতু পুজো করবো ওখানে।
এখানে ছাত্রছাত্রীরা ক্যাম্পাসের ভেতরে পুজো করতে চাইছিল, দোষটা কোথায়?
ভাই, এখানে 16 সাল থেকে রামনবমী হয়েছে। আমরা বরাবর গাজন,
দোষটা কোথায়?
সময় সময় একদম শেষ, সময়
চৈত্র মাসে গাজন শুনেছি, নীল
ধিক্কার
একদম শেষ।
দেখেছি।
জানাই দাদা, আপনারা হিন্দু বিরোধী আর কিছুই না, আপনারা হিন্দু বিরোধী আর কিছুই না,
রামনবমীর এত বড় একটা আয়োজন
না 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 না, আমি বলছি
এইভাবে নয়
হিপোক্রিট হিন্দু বিরোধী।
প্লিজ।
ভাই। রামনবমীর এত অস্ত্র নিয়ে আমরা মিছিল দেখিনি,
মণিশঙ্কর চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের হয়ে বলছেন না তৃণমূল কংগ্রেস যে হিন্দু বিরোধী নয়, সেটা প্রমাণ আজকে হয়ে গেছে। কারণ তৃণমূল কংগ্রেস যেভাবে কোথাও রামনবমীর মিছিলে পার্টিসিপেট করেছে।
তা তো ক্ষতি, তা তো কি বিজেপির ক্ষতি? না, ক্ষতি তো করা হচ্ছে না।
না না, আমার আফসোস হলো শুধু এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আশঙ্কাটা সেটা সত্যি হলো না অন্তত।
সবাই বলুন, বলুন যে তৃণমূল কংগ্রেস সত্যি একটা দল যে আজকে দেহ পুজো করেছে, সবাই রামনবমীর পুজো করেছে।
না না, কিন্তু কিন্তু কিন্তু
বলুন যে সত্যি সত্যি তারা কমিউনাল
সময় একদম শেষ।
যাদবপুরে হলেই সেখানে ঝামেলা হবে এটা বলা দরকার কি?
আমি এই জায়গা থেকে
হারমোনি প্রোটেক্ট করতে পারে তৃণমূল কংগ্রেস,
যাদবপুরে হলেই
যখন যেমন তখন তেমন।
সেটা আপনি জানেন তো?
সেটা
আপনি একটা কথা বলুন,
এখন যাদবপুর
ঝামেলা কেন হবে?
বারবার ইনফ্লামেটরি স্পিচ তো দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী নিজে,
এই
ঠিক
কটা পুজো নিয়ে
তর্কটাতে প্রমাণ হয়ে যায়
কেন দিলেন তিনি সেটা?
তোমার আইডিয়া আছে
বিজেপি
ঠিক ঠিক ঠিক,
পশ্চিমবঙ্গে?
চাইছে রামকে শুধুমাত্র বিজেপির নাম
সময় একদম শেষ।
কোনো বাচ্চা ছেলে
করে রাখতে।
প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আজকে ডিবেট এখানেই শেষ করছি।
আছে?
প্লিজ প্লিজ প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি এখানে ডিবেট শেষ করছি। না না, ইতিহাস ভূগোল ঘেটে দিয়ে লাভ নেই তমলিনা। ঘটনা হচ্ছে যে শুধুমাত্র গোটা দেশ একদিকে চলে, যাদবপুর বিশ্ববিদ্যালয় আলাদাভাবে চলছে এবং দেখা যাক ভবিষ্যতে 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 কোন দিকে কি হয়। তবে আপাতত সময় একদম শেষ। সুমন্ত্র মাইতি,
বলা এবার থামো, অনেকক্ষণ বলেছো। প্রশ্নটা হচ্ছে আমারও একটু এবার বিরক্ত লাগছে, মানে এই যে নরহত্যাকারীদের উত্তরসূরিদের সাথে বসে একসাথে বসে রাম পুজো নিয়ে আমি ওর কাছে শিখবো যে ধর্ম কাকে বলে, ওরা রাম কিভাবে দেখে, ওরা কিভাবে দেখে, এটা বলতে আমার সত্যি কথা বলছি কি, আবার বলছি, নরহত্যাকারীদের উত্তরসূরিদের সাথে বসে একসাথে আমার ওটা নিয়ে আলোচনা করার কোনো ইচ্ছা নেই। স্বর্ণালী একদম যা বলার ঠিক বলেছি, বামেদের যে কথা যে ভাষায় উত্তর দেওয়ার ঠিক সেই ভাষায় দিয়েছি। নরহত্যাকারীদের হত্যাকারীদের নরহত্যাকারীদের উত্তরসূরি, চুপ করে থাকো।
হাতরাসকে মনে রাখবেন, আসিফা বানুকে মনে রাখবেন, আসিফা বানুকে মনে রাখবেন, হাতরাসকে মনে রাখবেন।
এসএফআই করো তো, বিজন সেতু, বিজন সেতু, সাইবাড়ি, নেতাই, এসব প্রশ্ন তুলছি না, চুপ করে থাকো।
মণিপুর নিয়ে তো কথা বলছেনই না, বলুন একটু, শুরু করুন।
Just keep shut, just keep your mouth shut for some time please.
আচ্ছা,
অনেকক্ষণ বলেছো, চুপ করো। এখন প্রশ্ন হচ্ছে এটার জন্য সব কিছুর এতে পরিস্থিতিতে ইফতার হবে, কিন্তু আমরা রামনবমী করতে দেব না।
সরস্বতী পুজো।
এই দ্বিচারিতাটা দিনের পর দিন দেখে যেটা আমরা বুঝে গেছি যে বেসিক্যালি এই যে বাম বা বাম ছাত্রনীতি, এদের সব জায়গায় প্রত্যাখ্যাত হয়ে আলটিমেটলি ওদের গেট নাম্বার 1 থেকে গেট নাম্বার 4 এইটুকুই পৃথিবী। বেশি কিছু বলার দরকার নেই, এই তর্ক চিরকালীন চলবে। কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, এই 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 টিভির মাধ্যমে তোমার সামনেই বলে যাচ্ছি স্বর্ণালী, 500 বছর অপেক্ষা করেছি আমরা, 500 বছর অপেক্ষা করেছি আমরা রামলালাকে ফিরিয়ে আনার জন্য। বেশি দিন অপেক্ষা করতে হবে না, এই যাদবপুরেই রামনবমী হবে, এই যাদবপুরেই গৈরিক পতাকা হবে। এবং আমি একজন যাদবপুরের প্রাক্তন ছাত্র হয়েই বলছি, আমি একজন যাদবপুরের প্রাক্তন ছাত্রই বলছি, এই রামনবমীতেই, এই যাদবপুরেই রামনবমী হবে, গৈরিক পতাকা উড়বে, এবং এটাও বলে যাচ্ছি এই জীবদ্দশাতেই হবে। এটা আর বেসিক্যালি আলাদা করে এটা আর বেসিক্যালি,
না, দেখা যাক, মানে সরস্বতী পুজো হবে, সরস্বতী পুজো হওয়ার পারমিশন আছে, কিন্তু রাম পুজোর পারমিশন নেই। রাম আর সরস্বতী হয়ে গেলে আলাদা হয়ে যায়।
কারণ রাম পুজো ওরা ঠিক করেছে, ওরা ঠিক করেছে, ওরা সাম্প্রদায়িক। রাম পুজো তো ওরা ঠিক করেছে, ওরাই ঠিক করবে যে কোনটা সাম্প্রদায়িক।
আমি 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 আসবো, যাদবপুরের বিষয় তো রইলো।
ওরা সবকিছু, ওরা সবকিছু সামান্য সাম্প্রদায়িক বানান ঠিক করে লিখতে পারে না সব, মানে থার্ড ক্লাস এরা যাদবপুরে পড়ে বলেই এ হচ্ছে ফালতু, এ ছাড়ুন তো।
প্লিজ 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 প্লিজ, আমি আসছি, সময় শেষ। মণিশঙ্কর বাবুর কাছে আসছি। মণিশঙ্কর বাবু, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তো বিতর্ক রয়েছে, বিতর্ক থাকলো, এবং দেখা যাক ভবিষ্যতে কোন দিকে কি ছবি তৈরি হয়। কিন্তু আমার